আইসিসি যতই চেষ্টা করুক, পুরুষ ও নারীদের ক্রিকেটকে এক কাতারে রাখেন খুব কম মানুষই। তবে WEST INDIES নারী দলের অধিনায়ক হেলি ম্যাথিউস যা করলেন তা পুরুষ ক্রিকেটের সাথে নারী ক্রিকেটের পার্থক্য কমিয়ে আনার মতোই। ২৭ বছর বয়সী এই ব্যাটার পুরুষদের ক্লাব ক্রিকেটে হাঁকিয়েছে অর্ধশতক, যা নিয়ে হইচই পড়ে গেছে ক্রিকেট দুনিয়ায়। যে টুর্নামেন্টে ম্যাথিউস অর্ধশতক হাঁকিয়েছে তা মোটেও অখ্যাত কোনো টুর্নামেন্ট নয়। বারবাডোস ক্রিকেট অ্যাসোসিয়েশনের এলিট ডিভিশন লিগের ৩ দিনের ম্যাচে তিনি খেলেছেন, যে টুর্নামেন্টে গত বছর খেলেছিলেন জাফরা আর্চারও। ম্যাথিউস USA ফিল পিকুইকের হয়ে মাঠে নামেন সিগনি গ্লোবাল ফাইন্যান্সিয়াল বিসিএস উইথ দলের বিপক্ষে। ৩ দিনের সেই ম্যাচে প্রথম ইনিংসে দলীয় ৫ রানে ক্রিজে নামেন ম্যাথিউস। তবে ৫ বলে ২ রান করে তাকে ফিরতে হয় সাজঘরে। দলও ছিল মলিন, ২৫ ওভারে গুটিয়ে যায় দলীয় ৬২ রানে। তবে পরের ইনিংসে জ্বলে ওঠেন ম্যাথিউস। তার আগে বল হাতেও দেখিয়েছে কারিশমা। মাত্র ১৮ রান খরচ করে ১ উইকেট শিকার করেন। প্রতিপক্ষ গুটিয়ে যায় ১৭৭ রানে। লিডের বিপরীতে ব্যাট করতে নেমে ৬০ রানের ইনিংস খেলেন ম্যাথিউস, তাও প্রবল চাপের মুখে। যখন ক্রিজে নেমেছেন ২ রান জড়ো করতেই ২ উইকেট নেই দলের।